Meta Pro Space একটা ডিসেন্ট্রালাইজ সাইট যেটা জীবনেও যাবে না, এবং এক একজন বিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার ডলার এখান থেকে ইনকাম করতেছে, কিন্তু ইনভেস্ট করা লাগে মাত্র পাঁচ ডলার। কি মাথা ঘুরে গেছে? আসলে এটা আপনার আমার জন্য না, এটা হচ্ছে যাদের বড় নেটওয়ার্ক আছে তাদের জন্য। আসুন আর একটু খোলসা করি। দেখেন, সবার আগে আপনি যেখানেই ইনভেস্ট করবেন না কেন আপনাকে ওই জিনিসটার গভীরতা সম্পর্কে জানতে হবে। তা না হলে আপনি যতবারই যেখানে ইনভেস্ট করেন দরা খাবেন বাধ্যতামূলক। এই জন্য আপনি এক জায়গায় পাঁচ ডলার ইনভেস্ট করেন আর পাঁচশো ডলার ইনভেস্ট করেন, মাস্ট বি ইনভেস্ট করার আগে আপনাকে রিসার্চ করতে হবে। এখন বলবেন প্রিন্স ভাই আমরা তো মূর্খ টুরুক্ষ মানুষ, অনলাইন বুঝি না, রিসার্চ টিসার্চ জানি না। আপনি যা বলেন, ইউটিউবাররা যা বলে, আপনারা যা বলে, আমরা সেটা মেনেই কাজ করি। এই জিনিসটা যদি করতে চান দরা খাবেন, যতবার করবেন ততবার দরা খাবেন। কারণ ইউটিউবাররা কখনো আপনার কি হবে সেইটা ভেবে ভিডিও তৈরি করে না। ইউটিউবাররা তৈরি করে তার কি হবে, সে কি করলে লাভবান হবে, এই জিনিসটাই। আমি এই কথাটা বলার পর অনেকেই কমেন্ট করবেন, প্রিন্স ভাই আপনিও তো ইউটিউবার, তাহলে আপনার কথা বিশ্বাস করবো না, আপনিও ধোকাবাজ। আমি সবসময় বলি আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, আমি যা বলবো সেগুলোকে ভেরিফাই করবেন তারপরে করবেন। আমি ইউটিউবারদের সম্পর্কে এটা কেন বলছি, কারণ এইখানে যদি এক হাজার জন ইউটিউবার থাকে, নয়শো পঞ্চাশ জন ইউটিউবারই উল্টাপুল্টা ভিডিও দেয়, উল্টাপুল্টা নিজের ফায়দার জন্য কাজ করে। আপনি যে কি হবেন তার ভিডিওটা দেখে সে সেটা কল্পনাও করে না, সে সেটা ভাবেও না। যেটা সামনে পায় সেটা ধরে, যেটা পায় সেটা করে। আপনাদের এমনভাবে গ্যারান্টি দেয়, আপনারা কিছু দেখার মানে প্রয়োজনই করেন না, আপনারা হুটহাট করে করেন, কিন্তু আপনাদের কোনো লাভ হয় না, লাভ হয় ওই সকল বড় বড় নেটওয়ার্কারদের। এরকম আরেকটা উদাহরণ হচ্ছে Meta Pro Space. আসলে আপনারা কবে শুধরাবেন বলেন তো? এই ভিডিওটা জানি লাখ লাখ মানুষ দেখবেন না, যে একশো, এক হাজার, এক হাজার, দুই হাজার মানুষ দেখবেন। আসলে আপনারা কবে শুধরাবেন আমাকে বলেন? এত দরা খান, তারপর আপনাদের দরা খাইতে মনে চায়। অনেক অনেককে দেখছি আমি, আমার টিমের অনেকে আছে যারা Meta Pro Space করে এবং ফরসেস করছে এবং আরও এরকম সিমিলার কয়েকটা ওয়েবসাইট আসছে বর্তমানে যেগুলোকে কাজ করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ, কোনো দিন যাবে না। অনেক ইনভেস্ট সাইটে ইনভেস্ট করে দরা খাইছেন Meta Pro দিয়া, আহারে দরা খান নাই, সাইট জীবনে যাবে না। আসলে Meta Pro স্পেসে কিভাবে কাজ করে, এই এই Meta Pro স্পেসে কীভাবে ইনকাম হয় আপনি কি জানেন? এখানে যারা আমরা সাধারণ মানুষ আছি তারা আমরা এটাই জানি, Meta Pro Space দিয়ে এক একজন বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করে। ওইটা দেখে তো আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আরে ভাই পাঁচ ডলার ইনভেস্ট করা যায় মিনিমাম, তাহলে পাঁচ ডলার ইনভেস্ট করে আমিও তো তিরিশ চল্লিশ না হইলেও তিন পাঁচশো ডলার তো ইনকাম করতে পারবো। এইটা অনেকেই ভাবেন। হ্যাঁ, Meta Pro Space দিয়ে অনেকের ইনকাম হচ্ছে এবং যাদের যত বড় টিম ইনকাম হচ্ছে, ইনকাম হচ্ছে না তেমনটা না, কিন্তু এইখানে কিভাবে ইনকাম হয় ওই জিনিসটা আপনার বোঝা লাগবে। আমি একটা সাধারণ উদাহরণ দিব।
এই যে আমরা মোহিত থেকে নিচে লিভগুডে কাজ করি, লিভগুড একটা ম্যাট্রিক্স প্ল্যান, আর Meta Pro হচ্ছে, দেখেন শুধু Meta Pro Space না, এরকম আরও অনেকগুলো সাইট বর্তমানে মানুষ বিভিন্ন সাইটে ইনভেস্ট করতেছে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ, কোনো দিন যাবে না এবং এটা দিয়ে আনলিমিটেড লাখ লাখ ডলার ইনকাম করতে পারবেন, এরকম আসলে সবাই বলছে। কিন্তু এর উপরের লেভেলে যারা আছে এবং যারা প্রথম পর্যায়ে শুরু করছিল এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট অনেক বড় বড় ইনকাম হয়, যে ইনকামগুলো আপনাদের কখনোই হবে না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এখানে মানি জেনারেট করার কোনো ওয়ে নাই। এই Meta Pro Space, ফরসেস, তাছাড়া এছাড়া অনেকগুলো নাম আছে যেগুলো আমি নাম নিতে চাই না, হয়তোবা নাম নিলে আপনারা ওইটা গুটা গাটাগাটি করবেন। Meta Pro স্পেসের নাম নিচ্ছি কারণ এটা Meta Pro স্পেসের নাম নিচ্ছি কারণ এটা বর্তমানে পুরো ভাইরাল কনসেপ্ট বলা চলে। তো এই Meta Pro অথবা সিমিলার যে সকল সাইটগুলো আছে এদের আসলে এই কোম্পানির এই এই সিস্টেমটা হচ্ছে মানি জেনারেট করার কোনো ওয়ে নাই এদের মধ্যে। এরা হচ্ছে মানি রোটেশন করে, আমার টাকা আপনাকে, আপনার টাকা আরেকজনকে, আরেকজনের টাকা আরেকজনকে, আরেকজনের টাকা আরেকজনকে, এরকমভাবে। সাপোজ আপনি মনে আমি মনে করেন Meta Pro Space যুক্ত হয়েছি এবং এরপরে আমি কি বললাম, আমার আমার একটা মনে করেন ভালো কমিউনিটি আছে, ভালো টিম আছে, এবং আমি বললাম কি আপনারা সবাই এখানে যুক্ত হন, মাত্র পাঁচ ডলার লাগে। এবং আমি জানি এই কথাটা যদি আমি বলি এবং আমি যদি Meta Pro স্পেসে কাজ করি, আমি একটা এখান থেকে বেশ ভালো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডলার একটা ভালো ইনকাম করে নিতে পারবো। এই জন্য আপনাদের বেশি ইনভেস্ট করা লাগবে না, সবাই পাঁচ ডলার করে করলেই আমার এই দশ হাজার ডলার ইনকাম চলে আসবে। আর আপনারাও সবাই পাঁচ ডলার ইনভেস্ট করতে রাজি হবেন, কারণ প্রিন্স ভাই বলছে এটা খারাপ হতে পারে না। প্রিন্স ভাই যখন দেখাবে, আমি যখন দেখাবো যে আমার এই দেখেন এখান থেকে পাঁচশো ডলার আসছে, পাঁচ হাজার ডলার আসছে, দশ হাজার ডলার আসছে, তখন মাসবি আমি যদি আপনাদের বলি যে এখানে পাঁচ ডলার করে সবাই ইনভেস্ট করেন, দেন সবাই করবেন। আর যখন পাঁচ ডলার করে এখান থেকে স্টার্ট করবেন, এই সকল সাইটে আসলে কেন ভাইরাল হয়, কারণ এদের ইনভেস্ট প্রথম অনেক কম থাকে, দুই ডলার থাকে, পাঁচ ডলার থাকে, তিন ডলার থাকে, দেড় ডলার থাকে, মানে এইটা দিয়ে আপনি ইনভেস্ট শুরু করতে পারেন। তারপরে আপনি মনে করেন কি ওই পাঁচ ডলার ইনভেস্ট করছেন, পাঁচশো ডলার ইনকাম করবেন, কিন্তু এটা জীবনে সম্ভব হয় না। এদের অনেকগুলো আবার স্লট থাকে যেগুলো আপডেট করতে হয়। আপনি যত স্লট আপডেট করবেন, সাপোজ পাঁচ ডলার করে পাঁচশো জন মানুষ আমার আন্ডারে জয়েন হয়েছেন, এখন এখানে কিন্তু আপনারা থেমে থাকতে পারবেন না, কারণ আপনাদের তাহলে ইনকাম হবে না। আপনাদের এরপর কী করতে হবে, সবাইকে দশ ডলারের স্লট আপডেট করতে হবে, পনেরো ডলারের স্লট আপডেট করতে হবে, এবং আপনারা করবেন, কারণ আপনারা একটা চিপার মধ্যে আটকে গেছেন, এখন না পারতেছেন করতে, না পারতেছেন ছাড়তে। আর যদি করেন তাহলে একটু ইনকাম হবে, কারণ আপনি করবেন, আপনি করবেন, সবাই যখন করবে ওই সবার টাকা সবার মধ্যে বন্টন করা হবে, তো সবার টুকটাক একটু ইনকাম হবে। এই ইনকামটা সাময়িক ইনকাম। সাপোজ মনে করেন আমার টিম যতক্ষণ রানিং আছে ততক্ষণ পর্যন্ত কয়েকজন আর এরকম ভাগে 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 ইনকাম ঢুকবে। সাপোজ আমার টিমে সবাই স্লট আপডেট করে অফ করে দিছে, মানুষ জয়েন করে অফ করে দিছে, কেউ এক টাকাও ইনকাম হবে না। এর নামই হচ্ছে ফরসেস এবং Meta Pro Space. এবং শুধু এই দুইটাই না, এই সিমিলার কনসেপ্টে আপনি যতগুলো দেখবেন সবগুলো সেম। এখানে যতক্ষণ পর্যন্ত মানুষ জয়েনিং করা হবে এক একজনের এক একজনের টুকটাক ইনকাম আসবে, মানুষ কোম্পানিতে জয়েনিং হওয়া অফ, সবার ইনকাম অফ। তারপরেও যদি আপনাদের মাথায় না ঢুকে Meta Pro Space, আপনাদের বড় ভাইয়ের এই বিশ বাস বিশ বাইশ পঞ্চাশ হাজার ডলার ইনকাম দেখা আপনার পাঁচ ডলার ইনভেস্ট করতে মনে চায়, করেন, দরা খান। এখন আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা আসলে কি করবেন। আমি অন্তত সবাইকে এতটুকু বলবো, দয়া করে পাঁচ ডলার ইনভেস্ট করেন আর পাঁচশো ডলার করেন, প্রথমেই যেটা আমি বললাম একটু দেখে শুনে করেন। যেখানে করতেছেন মাস্ট বি সেখানে মানি জেনারেট করে আপনাকে ইনকাম দিতেছে না মানি রোটেট করে ইনকাম দিতেছে, সেই জিনিসটা দেখেন। যেখানে দেখবেন মানি জেনারেট করে ইনকাম দিচ্ছে, সেই জিনিসটা যদি গিয়ে দরাও খান তারপরেও শান্তি, কারণ আপনি একটা ভালো জায়গায় গেছিলেন, আপনি দরা খাইছেন, নিজেকে বুঝ দিতে পারবেন। কিন্তু যেখানে মানি রোটেশন করা হয়, একজনের টাকা আরেকজনকে দেওয়া হয়, সেখানে আপনি কি নিজে কি বুঝ দিবেন? কোম্পানি থেকে নতুন জয়েন করবে না, আপনি আপলাইন কাউকে নতুন জয়েন করাইতে পারবে না, আপনার ইনকাম নাই। এটা এটা কোনো ইনভেস্ট সাইট হতে পারে না, এটা কোনো ডিসেন্ট্রালাইজ হইতে পারে না, কিন্তু এটা ডিসেন্ট্রালাইজ এবং এটা যাবে না, কিন্তু এখান থেকে ইনকাম হবে না। যেরকম ফরসেস হয়েছে, এছাড়া আরও এর আগেও দুই তিনটা এরকম সিমিলার হয়ে গেছে, যেটা যখন ভাইরাল থাকে তখন সবার টুকটাক টুকটাক করে ইনকাম ঢুকে, আর সব থেকে ইনকাম তাদের বেশি ঢুকে যারা বড় বড় ইউটিউবার এই সকল বোংবাং সাইট প্রমোট করে এবং তারা একটা ভালো ইনকাম এখান থেকে তৈরি করে নেয়। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, কিছু বুঝি না শুনি না, বড় বড় ইনকামের পে আউট দেখি আর পাঁচ দশ ডলার দেই, তারপর তো ফাইসা যাই, তারপর লেভেল আপগ্রেড করি। এটাই হচ্ছে Meta Pro Space. তারপরে যদি আপনারা না বুঝেন আমাকে একটু বুঝাবেন কমেন্ট বক্সে, এবং যদি মনে চায় আমাকে গাইলাগাইলি করতে সেটাও করবেন, কারণ জানি Meta Pro স্পেসের অনেক ফ্যান আছে যে আমাকে গাইলাগাইলি শুরু করবে এবং আমি খাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই ভিডিওটা দেখার পরেও যদি দশজন পাঁচজন ব্যক্তি বুঝতে পারে Meta Pro Space অথবা সিমিলার সাইটগুলোতে আমরা ইনভেস্ট আসলে করে কোনো ফায়দা নেই, তাহলেই আমি ধন্য এবং তাদের জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের কমেন্ট অবশ্যই আশা করব। আর দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।